পুজোর আর বাকি মাত্র চল্লিশ দিন, একদম অন্তিম মুহূর্ত দুর্গাপুজোর বাকি চল্লিশ দিন। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। দু হাজার পঁচিশের দুর্গাপুজো, দুর্গাপুজোর যে পথ চলা আমার চ্যানেলের মাধ্যমে, তার শুরুটা কিন্তু আমি করি kumartuli থেকে। তেমনি এবারও ব্যতিক্রম নয়, আমি পৌঁছে গেছি kumartuli-তে। আর মাত্র বাকি চল্লিশ দিন দুর্গাপুজোর। তো চল্লিশ দিন আগে আমাদের kumartuli-তে মাতৃ প্রতিমা তৈরির কাজে কতটা তোড়জোড় চলছে, কতটা কাজ এগালো, কীরকম পরিস্থিতি রয়েছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি চলে এসেছি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। একদম kumartuli-র ঢোকার যে মেন এন্ট্রেন্স, অনেক জায়গাতেই kumartuli ঢোকা যায়, কিন্তু মূলত এটাকে মেন এন্ট্রেন্স হিসাবে ধরা হয়। তো প্রতিবার এখান থেকেই যাই, তোমাদেরকে এই পথ দিয়েই দেখাই। তো এবারও তার ব্যতিক্রম হবে না, এই পথ দিয়েই যাব। তো চলো যাওয়া যাক। এখানে কিন্তু শুধু প্রতিমা তৈরি হয় না, আমি কিন্তু আগেও আপনাদের বলেছি এবং দেখিয়েছি, এখানে কিন্তু ঠাকুরের যত রকমের শাড়ি, গয়না, গাটি, সাজানোর জিনিস যা যা আছে সবই কিন্তু এই kumartuli-র বিভিন্ন স্টুডিওতে, বিভিন্ন দোকানে তৈরি হয়। ঢুকে প্রথমেই এই স্টুডিওটা দেখতে পেয়ে গেছি, মাটির কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ছোটরই দেখুন এক চালার ঠাকুরটা আমি একটু জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু এখনো ফিনিশিং হয়নি মাটির কাজে, এখনো গাটা দেখছেন একদম খদরা বদরা রয়েছে। আর এইখানের যে ঠাকুরগুলো রয়েছে এর কিন্তু গায়ে কিন্তু ফিনিশিং হয়ে গেছে, এবার এরপরেই কিন্তু রঙের কাজ শুরু হবে। ফিনিশিং কিন্তু বন্ধুরা দু রকমের হয়। একটা ফিনিশিংয়ের পর আপনারা দেখবেন যে ঠাকুরের বডিতে ক্র্যাক রয়েছে, ঠিক আছে, সেটা একদম প্রথম স্টেজে। তারপরে দ্বিতীয় স্টেজে আরেকটা ফিনিশিং হয়, যেটা হচ্ছে এরকম একদম বডি কিন্তু একদম হয়ে গেছে। এই দেখুন আরেকটা স্টুডিওতে চলে এসেছি, মায়ের কিন্তু টানা চোখের মা রয়েছে এবং গায়ের যে প্রথম যে রঙের কাজ সেটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা আরেকটা মায়েরকে দেখাচ্ছি, গণেশ কিন্তু কোলের ওপরে, পদ্ম ফুলের ওপরে গণেশ বসে রয়েছে মায়ের কোলের ওপরে।
জিনিস মায়ের পোশাকের, এবং এইখানে বিভিন্ন মালা, অস্ত্র শস্ত্র এইসবের দোকান। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখুন সমস্ত ঠাকুরকে কিন্তু ঢেকে রাখা হয়েছে। যে আরও দোকান এই লাইনে কিন্তু পরপর আপনারা বিভিন্ন সাজার জিনিস, হার, ঠাকুরের অস্ত্র, শুধু দুর্গা ঠাকুর বলে না, যত রকম দেবদেবী রয়েছে সবারই কিন্তু পোশাক আশাক সব কিছু কিন্তু এই প্রথম এরিয়াটাতেই কিন্তু মেন যে kumartuli ঢোকার যে রাস্তাটা যেটা দেখালাম এখানে থা আছে। দেখুন বন্ধুরা, মন্টিপালের স্টুডিও, এইখানে কিন্তু যত কাজ রয়েছে কিন্তু সবই কিন্তু সিলিকনের কাজ কিন্তু আমি দেখতে পাচ্ছি। সামনে একটা দেখছেন একটা একটা বিশাল কিন্তু একটা শিব মূর্তি রয়েছে, এসব কিন্তু সিলিকনের কাজ রয়েছে। কম করে ঠাকুরটা দশ থেকে বারো ফুট হাইট হবে। হ্যাঁ দেখুন, কোনো না কোনো প্যান্ডেলের যে সিলিকনের যে পিলারগুলো তার কাজ কিন্তু ভেতরে চলছে। দেখুন এখন বন্ধুরা, এখন কালীচরণ পালের স্টুডিওর সামনে রয়েছি। এখানে যত আমি ভেতরে ঠাকুর দেখতে পাচ্ছি সব কিন্তু মাটির কাজ রয়েছে, মানে পোশাক আশাক সব মাটির। চলুন ভেতরটা আপনাদের আবার ঘুরিয়ে দেখাই। দেখুন বন্ধুরা, বেশিরভাগ ঠাকুরই কিন্তু দেখুন বৃষ্টির কারণে প্যাকেট দিয়ে খুব সুন্দর করে ঢেকে রেখে দিয়েছে, যাতে বৃষ্টিতে কোনো ক্ষতি না হয় ঠাকুরের।
দেখুন বন্ধু, এখানে কিন্তু পরপর দুটো মাই কিন্তু টানা চোখের রয়েছে। বন্ধুরা একবার কল্পনা করুন যে এইটুকুটুকু রাস্তা, একদম একজন গেলে আরেকজনকে একটু সাইড উঠতে হয়, এরকম রাস্তায় এত বড় বড় প্রতিমাগুলো তৈরি হওয়ার পর কিভাবে তাদেরকে বার করা হয়। দেখুন এই প্রতিমাটা কম করে দশ থেকে বারো ফুট হাইটের রয়েছে, তারপর সাজের পর, চুলের পর, মুকুটের পর আরও কত বড় হয়ে যাবে। সেইগুলোকে এখান থেকে বার করাটা অদ্ভুত প্রতিভা কিন্তু এখানকার মানুষদের মধ্যে। এগুলো কিন্তু বংশ পরম্পরায় কিন্তু এগুলো প্রতিভা কিন্তু চলে আসছে। দেখুন বন্ধুরা, বেশিরভাগ ঠাকুরেরই বায়না হয়ে গেছে। দেখুন হাতে সমস্ত ট্যাগ ঝুলছে ঠাকুরের। আর যেহেতু আর কদিন পরেই গণেশ পুজো, তার জন্য দেখুন গণেশগুলো তৈরি, গণেশগুলো দেখুন কি বিশাল। এটার মাথার, গণেশের মাথার জটা দেখে মনে হচ্ছে শিবরূপী গণেশ এখানে হয়েছে। এই গণেশে দেখুন একদম মাটির কাজ, মাটির গয়না, দেখুন অসাধারণ অসাধারণ। এই দেখুন বন্ধুরা, এই আরেকখানা স্টুডিও। kumartuli তে আমি যখনই আসি আমাকে kumartuli ভাবায় যে এইটুকু জায়গা, একটা ছোট্ট জায়গা, তার মধ্যে কি করে কতগুলো ঠাকুর। দেখুন এই এইটুকু জায়গার মধ্যে আট আটটা বড় বড় সাইজের, মিনিমাম দশ ফুটের বড় বড় সাইজের দুর্গা ঠাকুর রয়েছে। দেখুন এটা kumartuli বলেই সম্ভব। এটা দেখুন বন্ধুরা, এটা অদ্ভুত জিনিস। দেখুন এখানে প্রতিটা অসুর কিন্তু স্পাইক করেছে মাথায়। দেখুন চুলে স্পাইক, প্রতিটা অসুরের মাথার চুলে স্পাইক রয়েছে।
কারণ আমি এখানে খেলবো, আমি ওপরে শুনছি, হ্যাঁ বলছি আমি খেলবো, আমি আছি, আমি দৈত্য অদৈত্য হয়ে যাবো।
শনিবার করলে
আর কাজ।
এখানে বন্ধুরা সমস্ত ঠাকুরের কিন্তু সাদা রংটা কিন্তু কমপ্লিট, আর সমস্ত ঠাকুর কিন্তু মাটির গয়নায় কিন্তু অলঙ্কৃত করা রয়েছে। ওইখানে একটা ঠাকুর রয়েছে, এটা হলুদ রং হয়ে রয়েছে। দেখতে পারলাম শুধু খড়ের বাঁধার কাজ হয়েছে, আর ওপরে ঠাকুরের মুখটা রয়েছে কি বিশাল বন্ধুরা, একবার দেখুন। মুখটা দেখে বোঝা যাচ্ছে না, শিবও হতে পারে, এছাড়া জগদ্ধাত্রীও হতে পারে, আবার দুর্গাও হতে পারে, বোঝা যাচ্ছে না মুখটা কিন্তু বন্ধুরা এত দূর থেকে। বন্ধুরা দু হাজার পঁচিশের এখনো পর্যন্ত যে মাতৃ প্রতিমা ভাইরাল হয়েছে সেটা সামনে আমি রয়েছি kumartuli-তে। শিল্পী তরুণ পাল এবং দীপঙ্কর পালের স্টুডিও এটা। এখানে কিন্তু প্রতি বছরে আমি যখনই kumartuli-তে আসি একটু অন্য ধরনের ঠাকুর কিন্তু এখানে হয়, দেখতেই পাচ্ছেন। বাকি যে সমস্ত ঠাকুরও রয়েছে, আগের বারও একটি ঠাকুর হয়েছিল, খুবই অসাধারণ লেগেছিল আমার। যেহেতু সামনে গণেশ পুজো, দেখতেই পাচ্ছেন গণেশ ঠাকুর কিন্তু এখানে তৈরি।
ছোট আছে আড়াইশো আর বড় আছে তিনশো। দুটো সাইজ আছে, ছোট বড়।
ওটা আমাদের কলকাতার সবচেয়ে বড় ফুল বাগান।
পড়ে গেলে সব যাবে।
পরে এখানে তুলতে হয়।
এখানে।